আজ বুধবার 25শে কার্তিক 2025 সালের 12ই নভেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ বর্তমানে বুধ কিন্তু বক্রি হয়েছে। এর জন্য আমি বারবারই বলছি, স্টক মার্কেট, শেয়ার মার্কেট সমস্ত ক্ষেত্রেই কিন্তু, বা ট্রেডিং যারা করেন, যারা কোনো প্রকার স্পেকুলেশন গেমের সাথে যুক্ত আছেন, মুখনিসৃত বাণীর দ্বারা যারা অর্থ উপার্জন করছেন, একটু কেয়ারফুল কিন্তু আমাদের প্রত্যেককেই এ সময় থাকতে হবে। একই সাথে বলবো, বুধ মানেই তো গ্রহদের যুবরাজ, বিদ্যা বুদ্ধি বিজনেসের গ্রহ বুধ বর্তমানে মঙ্গলের সাথে সংযুক্ত হয়ে অবস্থান করছে। তাহলে চঞ্চলতাকেও কিন্তু আমাদের প্রত্যেককেই একটু কন্ট্রোল করতে হবে। আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ আপনারা বেশি করে করুন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। পারলে গণেশজির মূর্তিতে এক 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ অথবা ওম গাং গণেশায় নমঃ। হিজড়া বা যারা উভয় লিঙ্গে তাদের যেন সম্মান প্রদান করতে একদমই ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। অত্যধিক ভ্রমণ বা লং ডিস্টেন্স জার্নি আজ আপনাদের কিন্তু উন্মত্ত করতে পারে, এক্সস্টেড ফিল করতে পারেন, অ্যাভয়েড করুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এগুলিও অ্যাভয়েড করুন। তা না হলে আপনি নিজের মনের অজান্তেই নিজের শরীরে কিন্তু বিষ প্রদাহন করছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তে পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে সব তাদের জীবনে কিন্তু আজ সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটতেই পারে, আপনাদেরও প্রচেষ্টারত থাকা উচিত। তবে প্রেম ঘটিত জটিলতা আজ আপনাদের খুশিতেই কিন্তু ইন্ধন যোগাবে। তবে কর্মের সাথে প্রেমকে যেন মেশাতে যাবেন না, আনন্দকে মেশাতে যাবেন না। স্বেচ্ছামূলক কিছু ক্রিয়াকলাপ করলে নিজের মধ্যে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন। আজ এমন বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করুন যাদের আপনার সহযোগিতা প্রয়োজন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।